আপনাদেরকে একটি নতুন পুকুরের আপডেট দিতে চলেছি। আজকে আমি চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। এই পুকুরটি বর্তমানে চলছিল, পুকুরটি বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী দিনে 27 এবং 28 তারিখে সাদা টোপে পাস চালু হতে চলেছে, তারই বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরব। এখানে ক টাকা পাস রাখা হয়েছে?
1000 টাকা।
ক গাছা ছিপ ফেলতে পারবে? কি টোপ?
তিন গাছ
আপনাদেরকে একটি নতুন পুকুরের আপডেট দিতে চলেছি। আজকে আমি চলে এসেছি লিলুয়া সাউথ ট্যাঙ্কে। এই পুকুরটি বর্তমানে চলছিল, পুকুরটি বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী দিনে 27 এবং 28 তারিখে সাদা টোপে পাস চালু হতে চলেছে, তারই বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। ভিডিওর মধ্যে অনেক তথ্য বলা আছে, কি টোপে চলবে পুকুরটি, ক টাকা পাস, কি বৃত্তান্ত, কটা ছিপ, কাটার কোনো বিধি নিষেধ নেই, সব আপডেট, চাল মশলা করতে পারবেন কি না, সবই আপডেট এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। দাদা, এখানে ক টাকা পাস রাখা হয়েছে?
1000 টাকা।
ক গাছা ছিপ ফেলতে পারবে? কি টোপ?
তিন গাছা
তিন গাছা ছিপ। কি টোপ ফেলতে পারবে?
সাদা টোপ।
কাতলা মাছ ধরা যাবে কি ধরা যাবে না?
না, কাতলা মাছ নিষেধ আছে, কাতলা মাছ ধরলে পরে ছেড়ে দিতে হয়।
কাতলা মাছ বাদে কি কি মাছ ধরতে পারবে?
কাতলাতে তুমি রুই মাছ, মৃগেল মাছ ধরো,
মানে কাতলা মাছ বাদে সব রকম মাছ ধরা যাবে, তাই তো?
আর সব রকম মাছ ধরা যায়।
ছোট থেকে বড় সব মাছ ধরতে পারবে।
হ্যাঁ, ছোটো থেকে বড়ো।
ঠিক আছে। চার মশলা করা যাবে পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
পুকুরে চার মশলা করা যাবে। কাটা ক কাটা ফেলতে পারবে?
তিন কাটা,
আর ক গাছা ছিপ?
তিন গাছা।
আর ছিপ ফেলার টাইম কখন?
সকাল 6টা থেকে 6টা পর্যন্ত।
আচ্ছা, রানাদা তো আজকে নেই, আজকে রানাদাকে এসে তো দেখতে পারলাম না। আমাদের এই রানাদারই একটা মেম্বার, ওনার সঙ্গে কথা বলে নিচ্ছি, কি বৃত্তান্ত সব বলে দিল। আর বুকিং নেওয়া চলছে?
হ্যাঁ, বুকিং হ্যাঁ চলছে।
চলছে। আর ক টাকা নিয়ে বুকিং নিচ্ছে? ক টাকা দিয়ে?
500 টাকা।
500 টাকা। আর পুকুরটি চালু হচ্ছে কবে? 27 এবং 28 তারিখ, তাই তো? আর কদিন চলবে পুকুরটি?
হ্যাঁ, 5 দিন।
27, 28 আর এপ্রিল মাসে 27 এবং 28 তারিখে দুদিন একত্রে সিট বুকিং করতে হবে। দুদিনে এখানে টিকিট প্রাইস ওনারা ধার্য করেছে 2000 টাকা। এক এক দিনের একটি সিটের মূল্য 1000 টাকা। আর পুকুরটি চলবে 5 দিন, 2, 4 এবং 5ই মে। এখানে চারপাশেই সিট হবে, আপনারা 3 কাঁচা করে ছিপ ফেলতে পারবেন, 3 কাটা বড়শি এবং পাউরুটি এবং ডিম। সাদা টোপে এখানে পাস চালু হতে চলেছে। আমি রানাদার নাম্বার স্ক্রিনের ওপর ডিসপ্লে করে দিচ্ছি, যারা যারা বুকিং করতে ইচ্ছুক মিস্টার রানাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটা Like এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখন তাহলে আসলাম, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। টাটা।